আপনি কি একদমই কানে শুনতে পান না? কানে শুনতে সমস্যা হচ্ছে, বয়স হয়ে গেছে এর জন্য কানে শুনছেন না, তাহলে এই মেশিনটি আপনার জন্য। এই কানে শোনার মেশিনটি হচ্ছে মেটাল বডির খুব উন্নত মানের একটি মেশিন, একজন ব্র্যান্ডের বি নাইনটি নাইন মডেলের খুব ভালো এবং উন্নত মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটি হচ্ছে যারা একদমই কানে শুনতে পান না, থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট কানের রেসপন্স লেভেলটি আছে, তারা এই মেশিনটি নিতে পারেন। এটি হচ্ছে খুব লংজিভিটি এবং ভালো মানের পাওয়ারফুল একটি মেশিন, যেটি হচ্ছে মেটাল বডির হাত থেকে পড়ে গেলেও কোনোভাবে ভাঙবে না। এটি হচ্ছে আপনার পেন্সিল ব্যাটারির মাধ্যমে চলে থাকে। এই মেশিনটি হচ্ছে ইয়ার পকেট টাইপের, যেটি হচ্ছে B ninety nine model hearing aid, Exxon ব্র্যান্ডের খুব ভালো এবং উন্নত মানের বি নাইনটি নাইন মডেলের ইয়ার হিয়ারিং এইডটির সাউন্ড কোয়ালিটি প্রখর, অনেক ভালো সাউন্ড এবং দূর থেকে কথা একদম কাছে শোনা যায়। যারা কানে একদমই শুনতে পান না তারা এটি নিতে পারেন। এই যে মেশিনটির আপনার অপারেটিং ম্যানুয়ালটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার কী কী মডেল আছে মেশিনের সব কিছু ডিটেলস দেওয়া আছে এবং বি নাইনটি নাইন মডেলটি কীভাবে চলে এটার মধ্যে অপারেটিং সিস্টেম সব কিছু লেখা আছে। আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন কীভাবে কি এটা চালাতে হয় এবং এটার মধ্যে অন্য অন্য ভেরিয়েন্টের যে মেশিনগুলো হয় সেগুলোর ছবি দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো দেখে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সকল প্রকার কানের মেশিন বিক্রি করে থাকি। এই মেশিনগুলো অর্ডার করতে হলে অনলাইন অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। এই মেশিনের সাথে তিনটি ইয়ারবাডস দেওয়া থাকে, ছোটো বাচ্চা থেকে বড় সবাই অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি আপনার ইয়ার কন্ডাক্টর এবং আপনার ইয়ার যে সাপ্লায়ার স্পিকার দেওয়া থাকে এবং এটার মধ্যে তার অ্যাডজাস্টেবল করার জন্য তার ছোট বড় এবং নিকেল বিট করা হচ্ছে পিনটি থাকে, যেটি হচ্ছে খুব পাওয়ারফুল, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং এটার মধ্যে ইয়ার রিসিভার, যেটা হচ্ছে আপনার ভয়েস রিসিভ করবে খুব সুন্দরভাবে। আমরা যেরকম ফোনের হেডফোন ব্যবহার করি, হেডফোনের মধ্যে রিসিভার থাকে, ঠিক ওই রিসিভারের মতো। এটার মধ্যে আপনি দেখা গেছে দূরের কথা শুনতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন সাউন্ডকে। এখানে আপনার পাওয়ার হাই লো করতে পারবেন। ডিজিটাল মেশিন, একদম ডিজিটাল মেশিন, মেটাল বডির, এটা পড়ে গেলেও ভাঙবে না, খুব ভালো এবং উন্নত মানের। এখানে আপনি অন অফ সুইচ পাচ্ছেন, অ্যাডজাস্টেবল পাচ্ছেন, পকেটে রাখার জন্য এখানে একটি হ্যাঙ্গার পাচ্ছেন যেটা শক্তপোক্তভাবে লেগে থাকবে। এখানে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের একটি ব্যাটারি ইউজ করবেন, যেটার ভিতরে একটি ব্যাটারি কানেক্ট করে দিবেন। এই যে দেখেন, এখানে একটি ছোট্ট ব্যাটারি দিবেন, এই ব্যাটারির মাধ্যমে হচ্ছে এই মেশিনটি চলবে। একটি ব্যাটারির মাধ্যমে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটি আমরা সাথে দিয়ে দিব, এটি সাথে থাকবে একটি মেশিনের সাথে। বি নাইনটি নাইন মডেলের খুব ভালো এবং উন্নত মানের মেশিন। এই মেশিনটির মাধ্যমে যারা কানে একদমই শুনতে পান না তারা শুনতে পারবেন। একদম কাছ থেকে যারা জোরে কথা বলে শুনেন তারা অবশ্যই এই মেশিনের মাধ্যমে শুনবেন। বৃদ্ধ বয়স্ক বাবা মার জন্য যারা একটি কানের মেশিন নিতে যাচ্ছেন, এই মেশিনটি খুব ভালো মানের নিতে পারেন। তো আপনারা যারা এই মেশিনটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে নেবেন। আমরা দামটি বলি না ভিডিওতে একটা কারণে, কারণ হচ্ছে দামটি সবসময় একরকম থাকে না, এর জন্য ভিডিওতে দাম বলি না। কষ্ট করে আপনারা ফোন দিয়ে দামটি জেনে নেবেন। আর দাম জানার পূর্বে অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন যে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নিয়ে থাকি না। আপনি প্রোডাক্ট অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে তারপরে প্রোডাক্টের দাম দিতে পারবেন, ঠিক আছে? তো যারা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন তারা ফোন দেওয়া থেকে বিরত থাকুন, শুধু শুধু ডিস্টার্ব করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।